ভাই যান গা।
তোমার যে ক্যামেরা ফেস, তুমি তো নায়িকা হয়ে যাবে, পরে তো আমাদের আর চিনবা না।
নায়িকা হলে চিনবা আমাদের।
আপু, বর্তমান কি কাজ নিয়ে ব্যস্ত রেখেছো নিজেকে?
জি, আবার?
বর্তমান কি কাজগুলো নিয়ে ব্যস্ত আছো?
আচ্ছা, বর্তমানে নাচ নিয়ে ব্যস্ত আছি।
আচ্ছা, নাচ নাচ গানের পাশাপাশি কি কাজ করতে চাও ভবিষ্যতে?
আ বর্তমানে নাচ গানের পাশাপাশি মডেলিং করছি এবং ব ভবিষ্যতে যদি সুযোগ হয় তাইলে আ অভিনয়টা করতে চাই।
অভিনয়, অভিনয়, মডেলিং, আলোচনা সমালোচনা অনেক কিছু হয়, তো এই বিষয়গুলো আসলে কিভাবে দেখো?
হুম। এমনকি এখন নাচ নিয়েও হয়।
হ্যাঁ, নাচ নিয়ে হয়, মানে এই আলোচনা সমালোচনাগুলো মাথায় নিয়ে কি এগিয়ে যেতে চাও কিনা?
নাচ নিয়ে তো হয়। না, আ নাচ নিয়ে যেহেতু এখন নাচ করছি, নাচ নিয়ে তো অনেকে অনেক কথা বলে।
কি ধরনের কথা একটু যদি শেয়ার করতাম।
নেগেটিভ কথা বলে। তো ওগুলাকে বা কানে যদি নেই তাহলে আ সামনের দিকে আর আগাইতে পারব না। তো সেগুলাকে পজিটিভলি নিয়ে আগানোর চেষ্টা করছি।
মানে নেগেটিভ কি কি বলে, মানে দর্শক বা আশেপাশের মানুষ?
আ হ্যাঁ, বলে যে বা যেহেতু আমি এক একজন মেয়ে তো বলে যে নাচানাচি করে বা খারাপ শব্দে আরকি বলে।
হ্যাঁ,
কিংবা নাচ নিয়ে সবাই এক নাচকে এক চোখে দেখে না। বিভিন্ন জন বিভিন্নভাবে দেখে আরকি। তো এটাই।
তো এই বিষয়গুলো আসলে বাবা মার সম্মতি আছে কিনা বা?
বাবা-মা সাপোর্ট করে বলেই আজ এ পর্যন্ত আরকি। তারা ছোটবেলা থেকেই যে যেকোনো প্রতিযোগিতা হোক কিংবা অনুষ্ঠান হোক তারা তারাই আ গুছিয়ে নিয়ে কে এগিয়ে আসে কিংবা যেখানে যাওয়ার দরকার হয় তারাই নিয়ে যায়।
আচ্ছা,
তারা খুবই সাপোর্ট করে।
এই যে সমালোচনাগুলো যে হয় সেক্ষেত্রে বন্ধু বান্ধব তোমাকে কিছু বলে কিনা?
হুম। না, আমার যারা বন্ধু-বান্ধব আ আছে তারাও সাপোর্ট করে। তারা পজিটিভ পজিটিভলি বলে। কিন্তু যারা থাকে না বাইরের মানুষ তারা একটু কুনজরে দেখে কি।
আচ্ছা, ভবিষ্যতে তুমি যেহেতু অভিনয়ে ফিরতে চাও বা লাইফটা গড়তে চাও অভিনয়, তা বড় পর্দায় যাওয়ার ইচ্ছা আছে কিনা, সিনেমা যেটা?
করতে চাই, হ্যাঁ। যদি কাজ সেরকম ভালো হয়, যদি সুযোগ হয় করব।
এখন কিন্তু O T T platform, web film, web ফিল্মগুলো, এখানে কিছু অশ্লীল দৃশ্য, অশ্লীল ভাষা, এইগুলো নিয়ে কাজ করতে চাও কিনা?
হ্যাঁ। না, না, না। ওই যে বললাম যদি ভালো কোনো কাজ হয়, সেরকম সুযোগ আসে তাহলে করব।
না, ওটিটি প্ল্যাটফর্ম কিন্তু এখন খুব জনপ্রিয় এই এই সময়ে।
জনপ্রিয়, হ্যাঁ।
অনেক অভিনেতা অভিনেত্রীদের প্রশ্ন করেছিলাম যে আপনারা ওটিটি প্ল্যাটফর্মে কাজ করেন কেন? বলে যে দর্শক চাহিদার কারণে। তা আসলে দর্শক যা চায় সেটাই তারা করে।
হ্যাঁ।
তো তোমার মতামত কি?
দর্শক তো দেখবেই। তো দর্শ আমাদের উচিত ভালো কোনো কাজ তাদেরকে উপহার দেওয়া। তো ভালো যদি কোনো কাজ হয়, আ যদি আমার ভালো লাগে আ কিংবা আমার যদি আমার আমার সাথে যদি যেটা মানায় আরকি। তো এরকম কোনো কাজের যদি সুযোগ হয় তাহলে করব।
কখনো যদি ওয়েব ফিল্মের অফার আসে করবা কিনা?
হ্যাঁ, সে গল্পটা যদি ভালো হয় কিংবা সেই চরিত্রটা যদি আমার সাথে যায় তাহলে করব।
আচ্ছা, সিনেমার কথা বলি। সিনেমাতে আসলে যদি কখনো তোমাকে সুযোগ দেওয়া হয়, প্রথম কোন নায়ককে তোমার সাথে চুজ করে নিবা? যেহেতু তুমি সুন্দরী এই জন্য বললাম।
মানে আমি কাকে বা আ চুজ করব?
হ্যাঁ, চুজ করবা।
siam Ahmed.
সিয়াম মানে কেন?
সিয়াম। আ তার কাজ, তার অভিনয় দেখেছি। সে খুবই ভালো অভিনয় করে এবং ভালো, ভালো অভিনেত্রীদের সাথে করে এবং তাকে কেন জানি আমার ভালো লাগে খুব। মানে অন্যদের থেকে তাকে যেন খুব ভাল লাগে আমার কাছে। এজন্য আরকি তাকে।
মানে কি
তাছাড়া আরফিন শুভ আছে। আমার অনেক ভাল লাগে। তো এদের সাথে যদি কোনো কখনো আ সুযোগ হয় তাহলে করব।
বাংলাদেশের কিং খান শাকিব খান, তুমি তার কথা মানে মুখে আনলা না, আসলে এর কারণটা যদি জানতে,
শাকিব। ওকে, না সে তো স্টার একজন। বড় স্টার। আমার মনে হয় না তার সাথে আমার যাবে আরকি।
মানে কারণটা কি?
কারণ বলতে থাকে না মানে আ একটা বয়সের ব্যাপার আছে। তার সাথে আ ম্যাচে ম্যাচের একটা ব্যাপার আছে। আমার মনে হয় না তার সাথে আমার যাবে।
তার
আর যদি ভবিষ্যতে তার সাথে কোনো বা ভালো সিনেমার অফার আসে, ওই যে গল্প বা চরিত্র এটা দেখেই করব। পার্টনার কে থাকলো ওইটা বড় বিষয় না। যদি কাহিনী ভালো হয় কিংবা চরিত্রটা যদি আমার সাথে যায় তাহলে করব।
তারপরে তুমি বলতে চাচ্ছিলে যে আগে বয়সের কারণে শাকিব খানের সাথে তোমার,
বয়স বলতে মানে তার সাথে আমার কেন জানি মনে হয় যে আমার আ ম্যাচ হবে না আরকি।
মানে তুমি যদি ডিরেক্টর তোমাকে ম্যাচিং করে আর কি, তাহলে
ওই যে বা গল্প কিংবা চরিত্রকে দেখব। যদি ভালো হয় অবশ্যই করব।
আচ্ছা অবশ্যই করবা। বলেন প্রশ্ন।
আচ্ছা, তো এখন তুমি তো নৃত্য পরি- এ, শিখছো আর কি, এটা কতদিন যাবত শিখতেছো?
হ্যাঁ, নাচ করছি। আমার প্রথম স্টেজে ওঠা নাচ নিয়ে তখন আমার বয়স চার বছর। তো চার বছর থেকে আমার এটা কন্টিনিউ করা।
চার বছর। আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
ঝিনাইদহ।
ঝিনাইদহ না? ঝিনাইদহ থেকে ঢাকায় আসতে, তার মানে জেলা পর্যায়েও তো নাচতে উম, ইয়ে করতে হয়েছে।
হ্যাঁ, আমার আ গ্রামের বাড়ি হচ্ছে ঝিনাইদহ আর আমার জন্ম হচ্ছে যশোরে।
যশোর।
যশোর।
আ, ওইখান থেকে অনেকগুলো ধাপ পার হয়ে দেন ঢাকাতে আসতে হয়েছে।
হ্যাঁ।
এই যে স্টেপগুলো শেষ করতে অনেকটা পথ হাঁটতে হয়েছে, তো এই পথ হেঁটে এই পথটা ঠিক কত দূর যাবে?
আ ইচ্ছা তো আছে।
একটু লাউডলি বলেন।
ইচ্ছা তো আছে বড় কিছু করার। আম ভালো কিছু করার। তো সে চেষ্টায় আছি। দেখা যাক কি হয়।
আচ্ছা, এই সে- ক্ষেত্রে আর কাকে ফলো করো?
কাকে ফলো করি?
হ্যাঁ।
আচ্ছা, আমি আরেকটু বলি, আমার ফ্যামিলি মানে আরেকটা সাংস্কৃতিক পরিবার।
আচ্ছা।
আমার দাদু হচ্ছে একজন কবি, লেখক, আ গীতিকার, নাট্যকার। তো তার থেকে আসলে এই আ সাংস্কৃতিক দিকটা আমার যুক্ত হওয়া আরকি। তো দাদু থেকে হচ্ছে বাবা, বাবা অভিনয় শিখতেন। গান গান শিখতেন দাদুর কাছেই।
তো সে অ্যা সেখান থেকে আমার নাচে আরকি আ ভর্তি হওয়া বা নাচ শেখা। তো আমি চাই আমার এই ফ্যামিলির যে বা সাংস্কৃতিক যে দিকটা আছে, এটাকে ধরে ধরে রাখতে চাই এবং আ এটাকে নিয়ে এগিয়ে যেতে চাই।
সামনে কোন পর্যায়ে নিজেকে দেখতে চাও?
একজন ভালো নৃত্যশিল্পী, এটা আমি বারবারই বলি যে একজন ভালো নৃত্যশিল্পী। আ আমার ইচ্ছা আছে নাচ নিয়ে পড়াশোনা করার, স্টাডি করার, নাচ নিয়ে গবেষণা করার। তো এটা করব এবং পাশাপাশি যদি ভালো কোনো সুযোগ আসে, আ যেমন অভিনয়ের, তো করব। আর এখন বর্তমানে পাশাপাশি মডেলিং মডেলিংও করছি।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম সুস্মিতা আফরিন মোমো।
সুস্মিতা আক্তার মিম।
সুস্মিতা আফরিন মোমো।
ও সুপ্রিম, আচ্ছা। মম তো মানে বাংলাদেশে একজন অভিনেত্রী, সেও কিন্তু নৃত্যশিল্পী।
হ্যাঁ, সে মমো, আমি হচ্ছে মোমো।
আচ্ছা,
মোমো।
মোমো।
যাক ভালো। তো এখন দর্শকদের সামনে, ঠিক আছে, নৃত্যটাকে মানুষ পজিটিভ নেয় না, মূলত অনেকেই নেয় না, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
কি বলবো?
আ এখন অনেকেই বোঝে, আবার অনেকেই যারা একটু গ্রামে থাকে আরকি, তারা আসলে অনেকেই সাপোর্ট করে না। কিংবা নিজের ছেলেমেয়েদের সাংস্কৃতিক দিকে আ যাইতে আরকি মানা করে বা সাপোর্ট করে না তারা। তো আমি চাই যে আ প্রত্যেকটা পরিবারে কেউ না কেউ থাকুক, সাংস্কৃতিক দিকে কেউ না কেউ থাকুক। কারণ আ কারণ সংস্কৃতি এমন একটা দিক, শুধু আ ইচ্ছা যদি কেউ ইচ্ছা করেও করে, মানে শখের জন্য যদি করে, আমার মনে হয় কি একমাত্র সাংস্কৃতিক দিকটাই, নাচ গানই আমাদের মনকে ভালো রাখতে পারে, শরীরকে ভালো রাখতে পারে, সুস্থ রাখতে পারে। যেমন আমার কথা বলি, আমি নাচ করতে শুধু পছন্দ করি, নাচকে আমি ভালোবাসি। এবং আমার কেন জানি মনে হয় যে সারাদিন যদি আমি নাচ নিয়ে থাকতে পারতাম, মনে হয় আ খুব ভালো থাকতাম, সুস্থ থাকতাম, মন সবসময় হাসিখুশি থাকবে।
খুব ভালো হবে। হ্যাঁ।
তো আমার কেউ পেশাদার হিসেবে এইটা নেয় না। তো আমি বলব যদি শখের জন্য হয়ে থাকে সবাই করুক।
আচ্ছা, পড়াশোনা করো তুমি কিসে?
আমি ক্লাস নাইনে পড়ি।
নাইনে পড়ো। স্কুল কলেজে, স্কুলে পড়তে বন্ধু বা টিচারদের কোনো বাধা ব- আছে কিনা এক্ষেত্রে?
না, এই যে যেমন অনুষ্ঠান, কোনো প্রতিযোগিতা বা অনুষ্ঠান হলে আ শুধু স্কুল মিস যাই তা না, বাসায় পড়া কিংবা সারাদিনই এটার উপরে থাকা হয়, পড়াশোনার ক্ষতি হয়। পরে পরবর্তীতে সেটা আবার কভার করে নিতে হয়। তো আ আমার স্কুল স্কুল থেকেই যখন
হুম, একটা প্রশ্ন।
না, আর করেন না,
কোনো প্রতিযোগিতা হয় তারাই আমাকে উৎসাহ করে। তারাই আমাকে বলে যে আ মোমো অমুক জায়গায় প্রতিযোগিতা আছে, তুমি অবশ্যই আমাদের স্কুল থেকে আ অ্যাটেন্ড করবে।
আর করেন না, শেষ করে দেন ভাই।